গুড মর্নিং সকল বন্ধুকে, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি শুরু করেছি একদম সকাল থেকে এই ব্লগটা, তো তোমরা সকলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর Chaitali's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আজকে প্রথমেই তোমাদের বলে নিই যে আমার এই ছোট্ট চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটি লাইক করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? তাহলে চলো, তাহলে এইভাবে আমার দিনটা কিভাবে আমি পার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তাহলে দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এইভাবে আমি কাজগুলো করে নিয়ে চাটা খেয়ে ছাদে আসলাম। আর ছাদে এসে মানে চারদিকটা তোমাদের দেখাচ্ছি কিভাবে বৃষ্টিতে ভিজে গেছে। এত বৃষ্টি হয়েছে যে গাছগুলো, এই গাছটাতে কত ফুল হয় দেখছি যে একটিও ফুল নেই, তো আর গাছটা একদম সবুজ হয়ে গেছে। আর বৃষ্টির জন্য এই জিনিসগুলো আমার শুকায় না, এই জন্য এখানটায় দিয়েছি আমি শুকোনোর জন্য। আর যতই আমি মানে এদিকে দিই না কেন, বৃষ্টিতে যদি রোদ না লাগে কাপড়, মানে বৃষ্টির দিন বর্ষার দিনে তো কাপড়গুলো কেমন যেন একটা গন্ধ গন্ধ করে। তো আমি এবার চলে আসলাম ছাদে। আর ছাদের অবস্থা দেখো, ছাদটা একদম ভিজে চপচপে গেছে, ভিজে চপচপে গেছে। আর এগুলো ছাদের মানে ছাদে জল বৃষ্টি পড়ে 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 শ্যাওলা হয়ে গেছে। এই মানে শ্যাওলাগুলো যে পরিষ্কার করবো, করে তো কোনো লাভ নেই এখন, কারণ বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর এদিকে দেখো নিজে নিজে একটা তারা ফুলের গাছ বেরিয়েছে আর তারা ফুলও ফুটে গেছে। তার মধ্যে আমি ভেবেছিলাম উঠিয়ে লাগাবো, একদিন বলেছিলাম তোমাদেরকে একটি ভ্লগে, তো কিন্তু উঠিয়ে লাগানো হয়নি। বৃষ্টির মধ্যে কোথায় মাটি পাবো, কোথায় কী পাবো, লাগানো তো হয়নি। তো এগুলো গাছও এনেছি আমি লাগানোর জন্য, তো লাগানো এখনও হয়নি, কিন্তু গাছটা লাগাতে হবে। আর আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে এখনও প্রচুর মেঘ হয়েছে, মানে মেঘ আছে আর বৃষ্টিটাও হবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটি কথা বলি আমি, যে আমি কিন্তু ভালোভাবে গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আর ব্লগটাও আমি প্রথম শুরু করেছি, তো প্রথম শুরু করেছি হলো বেশ কিছুদিন, অনেক দিন আগে করতাম, মানে সেভাবে পারতাম না বলে ছেড়ে দিয়েছিলাম মাঝখানে। আবার আমি শুরু করেছি, হ্যাঁ, সবারই উৎসাহতে, কিন্তু আমি অত গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তো আমি এইভাবেই যেভাবে পারি তোমাদের সাথে গল্প করি, যেটুকু পারি আর কি, সে তার উপরেই গল্পটা করি। বর্ষাতে এমনভাবে গাছগুলো সব জঙ্গল হয়ে যায়, মানে প্রচুর গাছ হয়ে যায় নতুন নতুন করে, মানে গাছগুলো এত ভরে যায় ঝাড় জঙ্গলে। দেখো সামনে আমাদের কিভাবে জঙ্গলে ভরে গেছে। আর এরই মধ্যে এসেছে একটি কোকিল। কোকিলটা এত সুন্দর মিষ্টি সুরে ডাকছে সকালবেলা, সেই জন্য সেটাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম।
তারপরে আবারও আমি চলে আসলাম একটু রান্নাঘরে, কারণ এখানটায় কিছু দুধ আছে যেটা আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে আমি যিশুর জন্য মানে একটু গরম করলাম, দিয়ে যিশুর জন্য খাবার তৈরি করলাম, আর বাদ বাকি দুধটুকু আমি ফুটিয়ে নিলাম। তো তারপরে দেখছি রান্না করতে গিয়ে যে রান্নার যে জলটা আমি ব্যবহার করি সেই জলটার ড্রামে এক ফোঁটাও নাই, সেই জন্য জল আনতে যাচ্ছিলাম। তো সেই জন্য বেরিয়ে গেলাম জল আনতে। আর গিয়ে দেখছি শুনলাম যে জল নাকি ওখানেও যেখানে জল পড়ে সেখানেও নাকি জল পড়ছে না। তো ফিরে আসছি, একটু দৌড়ে দৌড়ে ফিরে আসছি, কারণ আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই জন্য দৌড়ে দৌড়ে ফিরে আসলাম। আমি আর যিশু দুজন মিলেই গেছিলাম, আর গিয়ে বাড়ি ফিরে আসলাম, কারণ জল ওখানেও পড়ে না। তো তারপরে যিশুকে আমি আবার পড়তে বসিয়ে দিলাম। তো যিশুর পড়ার পরে আমি বাকি কাজগুলো করে নিব।
এই যে ময়দানব দিয়েছে, এই যে এই অবধি দিয়েছে, তুমি সবটি পড়ো।
ময়দানব, সুভাষ মুখোপাধ্যায়। যখন থাকে না কেউ নির্জন মাঠে, হাওয়াসুর ঘুরে ঘুরে শালপাতা চাটে। রাস্তার বাতিগুলো গা ঢাকে আঁধারে, ঠেলা দিয়ে ফেলে দেয় আদারে পাঁদারে। ময়দানবেরা সব তাঁবু ছেড়ে এসে দে দোল দে দোল বলে বলে ধরবেই ঠেসে। তাছাড়া তো। তো ফ্রেন্ডস, এইভাবে আমি যিশুকে পড়িয়ে টড়িয়ে তারপরে আমি রান্নার দিকে ফিরে আসলাম। আর এদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর রান্না বান্নাও করা হয়ে গেছে। তারপরে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তারপরে স্নান ধান করে ঠাকুর ঘরে গেছিলাম পুজো দিতে। তো এইভাবে আমি পুজোটা দিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, আজ আমি ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আর তোমরা সবাই ভালো থেকো। আর ততক্ষণে দেখিয়ে দিই তোমাদের আকাশটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার মনে হয় রোদ উঠবে।